একবার আমি যা কইছি তাই যদি হয় হয়, না হইলে না, বাদ দে।
ধরো ধরো, তোর গরু কেনার কিছু কইবেন নাকি?
কত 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 কত
ধর ধর ধরো, আমি সেমাই পেয়েছি, ধরো
আর না তুমি আড়াই
কত কত
এই ভালো ধরো।
তুমি আড়াই গেলে পঞ্চাশ হাজার বেশি তার সমস্যা নেই।
কত এনে?
কত
ভাই আপনি এই এরকম এই কথা তো ভাই শুভলো না ভাই।
না না আমরা ওই ওই তালে কথা কই না।
আপনি ভাই এটা গুনার মানুষ,
সেরা দা সেরা দা কই হলে মারা ওই
না কত দিছেন?
দেখেন না, গুনে দেখেন না আপনি।
দূর করে আপনি করবেন না, আপনি গুন্ডা
গুইনা দেহ খালি
এই আপনি
মানুষ
গুইনা দেহ, গুইনা দেহ।
গুনেন
কে আপনি এটা
দেন,
কত? না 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 না, অম্বানি না, অম্বানি
দূর মিয়া না
ধর মে চোখ করো।
না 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 না, ফাও কথা বলে না, ও ও করলে কামাবো না, না
না, ওনার আমি সেইভাবে কই দেই নাকি? না না ওনার ওনার সেইভাবে কই দেই নাকি?
ওভাবে করলে কামাবো না।
না না ওনার সেইভাবে মানে কই দেই নাকি, বুঝছেন?
না না ওই ওই দিন না নিন না।
ওনার সেইভাবে কই দেই নাকি? উনি কইছে একবার কাইটে দিবেন, একবার সেওকাটা কাইটে দিছি, এর ভিতরে কম হইব না, বুঝছেন?
গোটা আটাই দেখো না, ধ্বজভঙ্গ না, গোটা আটাই দেখ ফের দাও,
দে গরু দেখ দেন, গরু
উনি যদি নাকি দামা দামের উপরে
গোটা আটাই দেখ
আড়াই হাজার যে হামাই দাও, গরু যে মানে হামাই দাও, দাও দাও দাও
আচ্ছা দেখ গরু দেখ, আমরা এনে খাড়াই নিয়েছি, আমরা যাম না, অসুবিধা নেই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে জয়মন্ডল গরুর হাটে। আমরা একটু আপনাদেরকে যদি ভালো করে গরুটা দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটি গরু দামাদামি হচ্ছে। দেখা যাক কত বিক্রি হয়, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ও ভাই
ওই কাকু এনে আইসো, এনে আইসো, ডাক দাও তোমার বাপের, ডাক দাও। মানুষ তো থেয়ে যাবই না,
এই নাও,
খালি হ্যাক কথাই কইতেছেন কি এখানে কি
খালি বল ধরো
ধরেন মেয়ে ধরেন, এটা গরুর পগলে পয়লা পেয়েছি, কারবারটা করে দিলাম, ওনারও হয়েছে, তোমারও আল্লাহ পাঁচশো এক হাজার টাকা দিব।
ধর মিয়া, এ ইয়ার একটা করতো তো দুই হাজার টাকা। এম এম ভাই
কি হলো?
নয়টা দিছেন,
হ্যাঁ এই ধরো ধরো, এনে কি দিবে ঘুরিয়ে দাও, ধরো
নাও নাও
ধর মিয়া, তুমি আলা হিন্দু না মুসলমান তুমি?
নাও।
ধরো মিয়া, তুমি এটা ভালো মানুষ, উঁচা মনের মানুষ, উঁচা মনের মানুষ তুমি।
ভালো মানুষ আমরা হস করে
না না গরু জামা কই দিছে একবারে কই দিবেন, কইছে একবারে দুশটা কম হইব না, আমি আগেই কই দিছি। এনে আবার খেঁচে খেঁচে কিছু
একবারে বেটা সিবি করে।
কইছি দশটা কম হইব না, কিছু রাহুল লাগে তাই সে মানছি।
আমি থাকতে আমার উপরে দাম করে
আবার এইরকম বাইরে থেকে কয়ে দিছে এর কম হইলে বেশ।
আর না আমি আমি অনেক খারাপ, আমি এক লাখ দাম চাইছি, তার মধ্যে পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার কোন সব হস করে আবার
এখন বিক্রি করছেন?
হস করে পঁচাশি কাইছে।
বিক্রি করছেন কাকা? এখনো হিসাব বুঝে পায় নাই, ভালো করে একটু গণক।
সাত আট নয় দশ,
বিক্রি করছেন এখন?
হ্যাঁ
আচ্ছা, কত বিক্রি করলেন কাকা?
পাঁচ হাজার পাইছেন পঁচাশি কথা।
পঁচাশি। এক কত পঁচাশি? শুধু পঁচাশি।
শুধু পঁচাশি।
কাকা এটা গুনেন।
দর্শক লাস্ট পর্যায়ে দর্শক লাস্ট পর্যায়ে পঁচাশি হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল জয়মন্ডল গরুর হাট থেকে।